যে এই যে চলমান অর্থনৈতিক সংকটগুলি চলছে, এই সংকটগুলো মোকাবেলার জন্য বাজেট, এই সংকটগুলো মোকাবেলা করার জন্য বাজেটে আসলে কি কি নেওয়া হয়েছে। এত সমস্যাগুলির মধ্যেও তিনটি বিষয় এই বাজেটের গুরুত্ব দেওয়া দরকার ছিল। একটি হচ্ছে যে মূল্যস্ফীতির চাপ কমিয়ে এবং জনগণকে, বিশেষ করে নিম্ন আয়ের ফিক্সড ইনকাম গ্রুপের জনগণের, দরিদ্র জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা করা, সেটা বাজেটারি অ্যালোকেশন অর্থাৎ বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ এটার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের কর সুবিধা দেওয়ার মাধ্যমে করা যেতে পারে। সেখানে কিছু কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু এটা পর্যাপ্ত নয়। কারণ আমাদের নতুন করে দরিদ্র অনেকেই দারিদ্র্য সীমার নিচে না পড়লেও মানুষের জীবনযাত্রার মধ্যে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আনতে হয়েছে। তাদের খাদ্যাভ্যাস, তাদের জীবনযাত্রার ব্যয়ের ক্ষেত্রে কাটছাঁট করে অনেকখানি ব্যয়গুলোকে সংকুচিত করতে হয়েছে। সেইগুলোর থেকে আমরা যদি ফেরত আনতে চাই, তাহলে শুধুমাত্র আমাদের যে এখন কেন্দ্রীয় ব্যাংক থেকে মনিটারি পলিসি অর্থাৎ মুদ্রানীতি নেওয়া হয়েছে, সেটার মাধ্যমে আসলে এককভাবে এই মূল্যস্ফীতির চাপ মোকাবেলা করা যাবে না। এটার সাথে একটা কমপ্লিমেন্টারি সহযোগী রাজস্ব পদক্ষেপ যদি না নেওয়া হয়, তাহলে মূল্যস্ফীতির চাপ কমানো দুরূহ হবে, সম্ভব হবে না। তারপরে আমরা দেখেছি যে আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভের ক্ষেত্রে সেই পদক্ষেপগুলোর ব্যাপারে এখানে শুধুমাত্র আমরা দেখেছি যে কিছু লক্ষ্যমাত্রা দেওয়া আছে, কিন্তু কিভাবে এটা করা হবে সেখানে বিস্তারিতভাবে বলা নেই। এবং আমাদের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা আনার জন্য সেখানেও কিন্তু দিক নির্দেশনা নাই। এবং বরঞ্চ আমরা দেখেছি যে সামষ্টিক অর্থনীতির বিভিন্ন চলকগুলোর ক্ষেত্রে একটা উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রা দেওয়ার প্রচেষ্টা চলেছে। কিন্তু এই সংকটের সময়ে আমাদের যেটা প্রয়োজন সেটা ছিল আসলে গ্রোথ প্রবৃদ্ধির দিকে না নজর রেখে আমাদের কিন্তু সংকট মোকাবেলা করাই কিন্তু প্রয়োজন ছিল। এবং সামগ্রিকভাবে এই যে একটা সংকটময় চ্যালেঞ্জিং সময়ে, এক্সট্রাঅর্ডিনারি টাইমে আমরা বলছি যে এই একটা সংকটকালীন সময়ে একটা সাধারণ বাজেট দেওয়া হয়েছে, যেটা কিনা অন্য 8-10টি বাজেটের মতোই এই বাজেট দিয়ে এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি মন্ত্রণালয়ের ক্ষেত্রে পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়, এখানে যে 25টি মন্ত্রণালয় এবং বিভাগ, তারা প্রতিবারের মতো এখানে বাজেটের দিয়ে থাকে তাদের বাজেটটা। এবং আমরা দেখছি যে ক্লাইমেট রিলেটেড রেলিভেন্ট বাজেট 25টা মন্ত্রণালয়, সেখানে তাদের বরাদ্দটা কিন্তু 2024-এর তুলনায় এই বছরে কমেছে। এবং এখানে যে খাতওয়ারি বাজেটটা বিভিন্ন খাতে, সেখানে কিন্তু একটা স্ট্যাগনেশন অর্থাৎ একটা স্থবিরতা দেখা দিচ্ছে। আর মিনিস্ট্রি অফ পরিবেশ মন্ত্রণালয়, পরিবেশ বন এবং জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়, সেখানে তাদের বরাদ্দটা গতবারের তুলনায় একটু সামান্য একটু বেড়েছে, কিন্তু এটা কিন্তু অন্যান্য যে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার যে টার্গেট আছে যে সেটা বাড়ানো হবে 0.1% কিংবা এবং 2041-এর মধ্যে 0.5-এ যাবে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এখানে আরও অনেক যে কোন খাতে খাতওয়ারি, আমরা জানি যে বাংলাদেশের যে পরিবেশ বিষয়ক একটা পরিকল্পনা রয়েছে, অ্যাকশন প্ল্যান রয়েছে, সেখানে বিভিন্ন 6টা খাত থাকে, সেই খাত অনুযায়ী কিন্তু বরাদ্দ আছে। আমি বিস্তারিত এখানে যাচ্ছি না, আমাদের বিভিন্ন আলোচনার পরে সময় পরবর্তীতে আমরা আলোচনা করব। আমি শেষের দিকে চলে যাচ্ছি, আসলে আমাদের হাতে খুব একটা সময় নাই। ট্রান্সপোর্ট এবং কমিউনিকেশন আমরা শুরুতে বলেছি যে এটা সবচেয়ে বেশি আসলে বরাদ্দ পেয়ে থাকে এবং এখানেও প্রচুর ক্যারি ওভার প্রজেক্টের বিষয় রয়েছে। জেন্ডার বাজেটের কথা বলে থাকি, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে <clears throat> বাজেটের যে আকারটা, বাজেটের বরাদ্দটা, সেটা 2025-এ সামান্য একটু বেড়েছে, খুব একটা বেড়েছে না। একটা বিষয় হচ্ছে যে এখানে যে ব্যয়ের যে হিসাবটা সেটা কিন্তু আমরা দেখি না, যে জেন্ডার রিডিউসিং এক্সপেন্ডিচার স্টেটমেন্ট যেটা, সেটা কিন্তু 2025-এ আমরা দেখতে পাইনি। সুতরাং ব্যয়টা, বরাদ্দটা দেওয়া হলো, কিন্তু ব্যয়টা কিভাবে হলো, কতখানি হলো, কি হলো, সেটা যদি না থাকে তাহলে তো এটার কোনো অ্যাসেসমেন্ট করা যায় না। সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মিসিং। এবং এখানে আমরা কতগুলি জেন্ডার বিষয়ক যে রাজস্ব পদক্ষেপ, ট্যাক্স অব্যাহতি দেওয়া কিংবা ট্যাক্স যে সুযোগ দেওয়া, সেগুলোর কথা বলেছিলাম। কিছু কিছু এখানে নেওয়া হয়েছে, কিন্তু অনেকগুলো আসলে নেওয়া হয়নি। আমরা সেইগুলো বিশেষ করে স্যানিটারি ন্যাপকিন এগুলোর উপরে, ডাইপার এগুলোর উপরে কিন্তু থেকে যে এগুলোর র মেটেরিয়াল উপর থেকে সব ধরনের শুল্ক, VAT, CD, supplementary duty, advance income tax, advance tax, এই সমস্ত যত ধরনের ট্যাক্স আছে সেগুলো যদি কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেশীয়ভাবে উৎপাদনে খরচ কমবে এবং এটা সহজ লভ্য হবে। নারীদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দাবি আমাদের কাছে মনে হয়। আমি আর এগুলো না যেয়ে সবশেষে চলে যাচ্ছি, সেটি হচ্ছে যে